বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। বঙ্গোপসাগরে ফনা তুলছে ভয়ঙ্কর নিম্নচাপ। এর প্রভাবে আগামী কয়েকদিন বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। নিম্নচাপের প্রভাবে ব্যাপক উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। তবে আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে পুজোতে কোন কোন জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুজোর মধ্যেই বাংলার জেলায় জেলায় ফের দুর্যোগের অশনি সংকেত। বঙ্গোপসাগরে ফের তৈরি হচ্ছে নতুন করে আরও একটি নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে ফের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় দুর্যোগ চলবে টানা তিন থেকে চার দিন। ভারী থেকে অতি ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। আগামী বুধবার নিম্নচাপটি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা। বৃহস্পতিবার এই নিম্নচাপটি গভীর নিম্নচাপের রূপ নেবে। তারপর একাধিক জেলাগুলিতে বইবে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পুজোর মধ্যেই ফের একবার দুর্যোগের সংকেত। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানাবো, তার আগে জানিয়ে দিই সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তারপর আসবো বুধবারের আপডেটে। এদিকে সোমবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কি আপডেট পাওয়া যাচ্ছে, এই এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে সোমবার সকাল থেকেই কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। কলকাতা এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলা এসব অংশে এবং হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম এসব অংশে সকাল থেকে মেঘাচ্ছন্ন অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, ঢাকা এসব অংশেও জায়গায় জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ সোমবার সকাল থেকেই লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কারই থাকবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা কতটুকু আছে জানবো, তার আগে জানিয়ে দিই মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বরও সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রাম জেলা এসব অংশে বিশেষ করে মেঘের আনাগোনা একটু বেশি থাকবে। সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমরা চলে আসলাম এই মুহূর্তে সেই আপডেটে। সোমবার সকাল থেকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। দীঘা, কাঁথি এবং হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ শুধুমাত্র এসব অংশে সোমবার সকালের দিকে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও একটু বেলা বাড়তেই কি আপডেট পাওয়া যাচ্ছে, একটু বেলা বাড়তেই মোটামুটি কলকাতা সহ সংলগ্ন কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, উত্তর চব্বিশ পরগনা জেলায় বনগাঁ, হাবড়া, এছাড়া এদিকে চন্দন চন্দননগর, এছাড়া এদিকে রানাঘাট, বগুলা, চাকদহ, কাঁচরাপাড়া, মেমারি, দাসঘরা, পূর্ব বর্ধমান জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দুপুরের পর থেকে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, এদিকে গলসি এসব অংশে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি, আবার কখনো বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান জেলা এবং পশ্চিম বর্ধমান জেলার কিছু অংশে। পশ্চিমের জেলা বাঁকুড়া জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। বিষ্ণুপুর, কোতুলপুর এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে। তবে সোমবার দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। হালকা মাঝারি আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খেজুরি, কাকদ্বীপ থেকে শুরু করে হলদিয়া, বাজকুল এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, এদিকে বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার দুপুরের পর বিকেল সন্ধ্যার মধ্যে। খুলনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, সিরাজগঞ্জ, নগরপুর, শৈলকুপা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে ঘোড়ারঘাট, চারাজিপুর, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়িতেও বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার দুপুরের পর থেকে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা, এদিকে বালুরঘাট এই অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। মালদহ জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর থেকে। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। যদি আমরা একটু সোমবারের পরের আপডেটে যাই, সোমবারের পরের আপডেট কী পাওয়া যাচ্ছে? সোমবার রাতের দিকে মধ্যরাতে কী আপডেট? মধ্যরাতে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলি পুরো আকাশ পরিষ্কারই থাকবে। সেই ক্ষেত্রে মোটামুটি রাতের দিক থেকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, ঠাকুর দেখতে কোনো বাধা নেই। এবং মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বরের কী আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু অংশে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার তিরিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকবে।
কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পংয়েও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি বাড়বে মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর, ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে বালুরঘাট, মালদহ এসব অংশে মালদহ জেলাতেও ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। শুধু তাই নয়, বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, কালাই, রংপুর এসব এলাকাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কুমিল্লা এসব অংশেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলতে পারে। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশ কিন্তু মঙ্গলবার তিরিশ তারিখ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি চলবে মঙ্গলবার তিরিশ তারিখ। এদিকে পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা এবং মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে, জায়গায় জায়গায়, সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এছাড়া দক্ষিণবঙ্গের যেমন কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, বীরভূম এসব অংশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা মঙ্গলবার তিরিশ তারিখ থাকছে না। তবে মঙ্গলবার তিরিশ তারিখ একটু রাত বাড়তে আবার বৃষ্টি বাড়বে কোন কোন এলাকাগুলিতে? পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের নদিয়া জেলা এবং এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূম এই সব অংশে মঙ্গলবার রাতের দিকে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। অর্থাৎ কি বললাম, মুর্শিদাবাদ, বীরভূম জেলা এবং নদিয়া জেলা, বিশেষ করে তিনটি জেলাতেই ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। মঙ্গলবার রাত বাড়তেই ব্যাপক দুর্যোগ বাড়বে বাংলাদেশের এই চত্বরটাতে। ঢাকা, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, যশোর, শৈলকুপা, এদিকে মেহেরপুর, পাশাপাশি পাবনা, নগরপুর এবং খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, টুঙ্গিপাড়া, যশোর, নড়াইল, গৌরকান্দি, মাদারীপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশে মঙ্গলবার রাতের দিকে। তবে জানিয়েছিলাম বুধবার পয়লা অক্টোবর ওই দিন একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, যার প্রভাব পড়তে পারে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ দানা বাঁধতে শুরু করবে বুধবার থেকে এবং সেই নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে কিন্তু একটা মোটামুটি গভীর নিম্নচাপের রূপ নিতে পারে এবং তার ফলে কিন্তু ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, দুর্যোগ চলবে বুধবার অথবা বৃহস্পতিবার থেকেই। এই নিম্নচাপের সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে না পড়লেও এর পরোক্ষ প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বুধবারটাও জানিয়ে দিই। বুধবার পয়লা অক্টোবর কলকাতা সহ উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা হালকা মাঝারি, কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে হবে না। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল উপকূলবর্তী এলাকা, চট্টগ্রাম বিভাগ এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তবে বৃহস্পতিবার দোসরা অক্টোবর বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর এই অংশটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে নতুন নিম্নচাপের প্রভাবে।